গুয়াহাটি, যে মাঠে স্বপ্ন দেখা হয়েছিল ভারতের সিরিজ সমতায় ফেরার, সেখানেই ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায় লেখা হল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ভারতীয় দল যে পারফরমেন্স দেখাল, তা শুধু হতাশাজনকই নয়, ভারতের টেস্ট ইতিহাসে এক নতুন দুঃখের রেকর্ড তৈরি করল। এই ম্যাচের শুরু থেকেই ভারতীয় ব্যাটিং লাইন ছিল সম্পূর্ণ চাপের মধ্যে। ওপেনিং ব্যাটসম্যান থেকে মিডল অর্ডার কেউই দাঁড়াতে পারেনি দক্ষিণ আফ্রিকার আগুনে বোলিংয়ের সামনে। ভারতের প্রথম ইনিংস টিকে থাকল খুবই কম সময়ে। কোনো ব্যাটসম্যানই দৃঢ়তা দেখাতে পারেনি আর স্কোরবোর্ডে ভেসে উঠল অস্বস্তিকর সংখ্যা। দক্ষিণ আফ্রিকা দেখালো কিভাবে অ্যাওয়ে কন্ডিশনেও ম্যাচ দখলে রাখা যায়। তাদের ব্যাটিং ছিল শৃঙ্খলাপূর্ণ, বোলিং ছিল ধারালো আর ফিল্ডিং ছিল প্রায় নিখুঁত। তারা সংগ্রহ করল বিশাল স্কোর, যেখানে প্রত্যেক ব্যাটসম্যান রানের জন্য লড়েছে দৃঢ়তা নিয়ে। ভারতীয় বোলারদের খুঁজে পাওয়া গেল পুরো ম্যাচ জুড়ে হতাশ, ক্লান্ত এবং সম্পূর্ণ পরিকল্পনাহীন।
শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা জিতল চারশো আট রানের বিশাল ব্যবধানে। রানের হিসাবে ভারতের টেস্ট ইতিহাসের সবচেয়ে বড় পরাজয়। ঘরের মাঠে এর আগে ভারত কখনও এত বড় ব্যবধানে হারেনি। এই লজ্জাজনক পরাজয় ভারতের ক্রিকেটের ভক্তদের বাকরুদ্ধ করে দিয়েছে। এই জয় শুধু একটি ম্যাচ জয় নয়, একটি যুগের সমাপ্তির বার্তা। গুয়াহাটি টেস্টের আগে কলকাতায় দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যে জিতেছিল ত্রিশ রানে, আর এখন এই ম্যাচ জিতে তারা দুই শূন্য ব্যবধানে সিরিজ হোয়াইট ওয়াশ করল ভারতকে। এই পারফরমেন্স শুধু একটা হার নয়, এটা ভারতীয় ক্রিকেট ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ এবং খেলোয়াড়দের জন্য বড় সতর্কবার্তা। টেস্ট ক্রিকেটে ভারতের এমন পতন হয়তো অনেক বছরও দেখা যায় না। ভারত কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? দক্ষিণ আফ্রিকার এই সিরিজ জয় কি নতুন যুগের সূচনা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।